একসাথে প্রায় বিয়াল্লিশ থেকে ষাটটা চুলাতে দেখতে পাচ্ছেন কালাইয়ের রুটি রান্না হচ্ছে। বাপ রে বাপ, দেখে অবাক লাগতেছে, এতগুলো চুলাতে কালাইয়ের রুটি। আহারে, চাঁপাই নবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার কালাইয়ের রুটি এতগুলো চুলাতে কেউ দেখেছেন সরাসরি? আর এভাবে চল্লিশ থেকে ষাটটা চুলাতে রুটি বানানো হয় ঢাকার রমনাতে চাঁপাই উৎসব দুই হাজার ছাব্বিশের পনেরোতম চাঁপাই উৎসবে এটা আমরা দেখতে পাই। এভাবে রুটি সকালবেলা কিন্তু আপ্যায়ন করা হয় এখানকার অতিথিদেরকে। দুপুরবেলা গরুর গোশ দিয়ে মোটা চাইলের ভাত, বিকালবেলা আন্ধাসা। এটা ঢাকা কিন্তু টোকেন দেখিয়ে তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কালাইয়ের রুটি একবারে দেখতে পাচ্ছেন, একবারে কি ভর্তা দিয়ে বেগুন ভর্তা আর চাটনি আর গুড়, সুবহানাল্লাহ। মানে গুড় যে গুড় দিয়ে যে কালাই রুটি ছোটবেলায় খাইতাম সেটা কিন্তু এখানে দেখে মনে পড়ে গেল। একবারে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা কিন্তু সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, মানে বুফের মতন। মানে এক কথায় বলা চলে যে এটা আসলেই একটা বুফ, হ্যাঁ বুফের মতো। এই দেখেন, এই দেখেন বেগুনের ভর্তা ছানা, মানে বেগুনের ছানা, আর এখানে হচ্ছে ধইনা পাতার চাটনি, সুবহানাল্লাহ। তারপরে দেখেন এভাবেই কিন্তু তারা নিচ্ছে আর খাচ্ছে। এখানে প্রচুর মানুষ কিন্তু এসেছে দেখতে পাচ্ছেন। এখানে পরিবার নিয়ে তারা কিন্তু চাঁপাই নবাবগঞ্জের এক টুকরা চাঁপাই নবাবগঞ্জ এই ঢাকা শহরের মধ্যে দেখতে পাচ্ছেন। এখন বাজে সকাল দশটা, এখনো পর্যন্ত কিন্তু এখানে মানুষেরা সেই সুন্দরভাবে লাহারি খেতেই আছে, খেতেই আছে।